বিয়ে করেছেন দেশের পরিচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তার বিয়ের ছবি। গণমাধ্যমে খবর ছড়ায় টিকটকার রাইসাকে বিয়ে করেছেন আফ্রিদি। তবে এই ইউটিউবার জানিয়েছেন তার বউ টিকটকার নয়। দেশের একটি গণমাধ্যমকে আফ্রিদি বলেন, আমার বউ টিকটকার নয়, আমার বউয়ের বোন টিকটক করেন। দুই বোনের চেহারা অনেকটাই এক, সে কারণেই অনেকে বিভ্রান্ত হয়ে রাইসাকে টিকটকার মনে করেছেন। এছাড়া গোপনে বিয়ে করা প্রসঙ্গে এই ইউটিউবার আরও বলেন, গণমাধ্যমে এসেছে গোপনে বিয়ে করেছি, ঘটনা সত্য নয়। বিয়েতে অনেকেই উপস্থিত ছিলেন, জাস্ট কাবিন করা হয়েছে, মূল অনুষ্ঠান পরে হবে। আমি তো দেখতে গিয়ে বিয়ে করে ফেলেছি। আফ্রিদি জানিয়েছেন, মেয়ের বাড়িতে তাকে দেখতে গিয়ে বিয়ে করে ফেলেছেন তিনি। পারিবারিক যে আয়োজনে উপস্থিত ছিলেন দুই পরিবারের সদস্য ও তার ঘনিষ্ঠ কয়েকজন মানুষ। পরে বড় পরিসরে বৃহত্তর সংবর্ধনার আয়োজন করা হবে। দুই হাজার পনেরো সাল থেকে ব্লগিং শুরু করেন তৌহিদ আফ্রিদি। তার চ্যানেলের ফলোয়ার সংখ্যা তেষট্টি লাখেরও বেশি।